হ্যাঁ, ভালো হয়েছে। বরাবরই সে খুব ভালো একজন অ্যাক্টর, সুপারস্টার। তার সব ভবিষ্যতে কাজগুলোর জন্য শুভকামনা। আরও সে আরও ভালো কাজ করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক। সব সময় আপনারা যতগুলো জার্নালিস্ট ভাই আছেন, আপনারা দেখেছেন আমি এখানে এসে অনেক কিছু কিনেছি। আমার কাছে অমুক দেশ থেকে সুইজারল্যান্ডের পারফিউম ইয়ে করতে হবে, প্যারিসের মেকআপ দিতে হবে, বা আমেরিকার হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট ইউজ করতে হবে, not like that. আমার যখন যেটা ভালো লাগে, যেটা আমার স্কিনের সাথে সুইটেবল অ্যান্ড হচ্ছে যেটা আমি ইউজ করে কমফোর্ট, যেটা পরে আমি কমফোর্ট, আমি এগুলোই শপিং করি, এগুলোই পরি।
আমরা শুনি অনেক নায়িকাই বিভিন্ন ভক্ত বা বিভিন্ন শেফদের কাছ থেকে অনেক দামি দামি পোশাক গিফট পায়। আপনি তো একজন নায়িকা, আপনি কি রকম গিফট পেয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ধরনের গিফট পেয়ে থাকি, ছোট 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 জিনিসপত্র। আমার কাছে গিফট মানেই অনেক ভালো লাগার একটা বিষয়। এটা মানে যে এক্সপেন্সিভ হতে হবে এরকমটা না। Thank you.
আমরা জানি নায়িকা মানেই হচ্ছে সাধারণ মানুষের থেকে একটু আলাদা, তাদের লাইফস্টাইল, চলাফেরা। তো সেই ক্ষেত্রে সৌন্দর্য দিক থেকেও তাদেরকে অনেক সচেতন থাকতে হয়।
হুম।
আপনি আপনার সৌন্দর্য ধরে রাখার জন্য কি পরিমাণ ব্যয় করে থাকেন প্রতি মাসে, একটু যদি জানতে চাই।
তেমন কোনো ব্যয় নাই। নর্মাল ৮-১০টা মেয়ে যেভাবে লাইফ লিড করে, আমি সেমভাবেই লাইফ লিড করি।
আচ্ছা, আপনি আপনার যে শাড়ি বা যে ড্রেসগুলো আসলে পরেন, কি পরিমাণে প্রাইস যদি আপনি মাইন্ড না করেন তাহলে একটু বলা যায়।
হুম। ম্যাক্সিমামগুলো গিফট তো, সো প্রাইস আসলে বলতে চাচ্ছি না, বাট অল্পই রিজনেবল আছে। যেগুলো আমি কিনি রিজনেবল, বাংলাদেশ থেকে কিনি বা যে আশেপাশে কোনো দেশ থেকে কিনলে রিজনেবল, সাধ্যের বাহিরে কেমন কিছু না, আকাশ কুসুম কোনো কিছু আমি করি না।
আচ্ছা, সুবাহ লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে বাংলাদেশের ফেসবুক বলেন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা প্রাণী কিন্তু সচরাচর ঘোরাফেরা করে থাকে।
সান্ডা।
তো এই সান্ডা আসলে আপনি সান্ডা সম্পর্কে কিছু জানেন?
সান্ডা আমি আগে থেকেই চিনতাম। একটা হিন্দি গান ছিল যে সানডে কার তেল, ঠিক আছে? সো আমি শুনেছি যে সান্ডার তেল নাকি ইউজ করলে নাকি গায়ের ব্যথা, পায়ের ব্যথা ভালো হয়। সো কিছুদিন আগে আমার পা মচকে গিয়েছিল, মাস দুয়েক তিন আগে। তখন আমাকে একজন ফোন দিয়ে বললো যে আপু আপনি সান্ডার তেল ইউজ করেন, তাহলে পায়ের মোচকানোটা ঠিক হয়ে যাবে। বাট আমি ইউজ করি নাই, বাট এমনি পায়ের মোচকানোটা ঠিক হয়ে গেছে। বাট হ্যাঁ, সান্ডা অনেক কিউট একটা প্রাণী। অ্যাকচুয়ালি ওটা যে খাওয়া যায় এটা আমি জানতাম না, বাট কিউট প্রাণী প্লাস ভাইরাল প্রাণী, ভালোই।
এখন কি সান্ডার বিরিয়ানি খাওয়ার ইচ্ছে আছে কিনা?
না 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 না, ইচ্ছা নাই। ঠিক আছে, আল্লাহ হাফিজ, বাই।
আচ্ছা।